হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর আবারও খুবসুরাতের দিল্লি বুটিক্সের থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছি। আজকে কালার দেখাবো 5টা কালার এবং প্রাইসটা থাকবে রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইসে আজকে এই থ্রি পিসগুলো আপনাদেরকে দিয়ে দেবো। এগুলো বুটিক্সের কাজ করা, সিকোয়েন্স, মিনাকারি সুতো, জরি সিকোয়েন্সের কাজ করা আছে প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে। এক এক করে প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব এবং প্রাইসটা অনেক কমে পাবেন। প্রথমেই রানী গোলাপি কালারটা আপনাদেরকে দেখানো হচ্ছে। এটা ডিজাইনটা দেখুন, সুতার কাজ, মিনাকারি সুতোর কাজ, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং স্লিভসের পারও কাজ করা। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা দেখুন, অনেক গর্জিয়াস থাকবে। যারা হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে একটু ভালো মানের থ্রি পিস খুঁজতেছেন, আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো ট্রাই করতে পারেন। অনেক ভালো মানের থ্রি পিস দেখাচ্ছি আজকে আপনাদেরকে, একেবারে ফুল কটনের মধ্যে, যেগুলো হচ্ছে গরমের আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। একেবারে নতুন কালেকশন এবং সালোয়ারের পারগুলোতেও কাজ করা থাকে। এই যে সালোয়ারের পারও কাজ করা আছে, কটন বয়েল ফেব্রিক্সের মধ্যে থাকবে। আর দোপাট্টাটা থাকবে বিশাল দোপাট্টা। দোপাট্টাগুলো আমরা পাবো অনেক বড় মাপের দোপাট্টা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য ফ্রেন্ডস। প্রত্যেকটার প্রাইস একেবারে হচ্ছে রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দিব। এটা আসবে হচ্ছে পুরো দোপাট্টাটা, দোপাট্টার ডিজাইনটা অনেক বেশি সুন্দর থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে সি ব্লু কালারটা। কালারটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, ডিজাইনগুলো খুব সুন্দর ডিজাইনের মধ্যে আমরা পাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে স্লিপ রয়্যাল ব্লু কালারও আসে, সি ব্লু কালারও আসে, দুইটা কালারে কিন্তু আসে এটার মধ্যে। প্রত্যেকটার প্রাইস থাকবে আপনাদের জন্য 1300 টাকা করে। 1300 টাকা আজকে এই সুন্দর সুন্দর কিন্তু বুটিক্সের কাজের থ্রি পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা আসবে সালোয়ার। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টাটা, কত সুন্দর দোপাট্টা আমরা ফ্রেন্ডস পেয়ে যাচ্ছি এই ড্রেসগুলোর সাথে। প্রত্যেকটার সাথে এরকম বিশাল দোপাট্টা থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু ফ্রেন্ডস নিতে পারবেন। আজকে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল কালেকশন, একেবারে হচ্ছে নতুন কালেকশন। এটা হচ্ছে মিষ্টি কালার, কালারটা জাস্ট দেখুন ফ্রেন্ডস কত সুন্দর। এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে, কোনোটা কালার এখান থেকে বাদ দিতে পারবে না। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টাটা, বিশাল বড় মাপের দোপাট্টা ফ্রেন্ডস। 1300 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। 1300 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, কেউ দেরি করবেন না ফ্রেন্ডস। এই থ্রি পিসগুলো প্রত্যেকেই নিয়ে নেবেন। এতটা কম প্রাইসে আজকের এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ার থাকবে, আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা।
বিশাল দোপাট্টা। আর এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকবে। এটা সালোয়ার। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টা।
কয় অহনি নিয়ে আয়।
এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা। তো ফ্রেন্ডস, প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।